নতুন লুকে পর্দায় ঝড় তুললেন, আরও একবার আইটেম গানে হাজির হয়েছে তামান্না ভাটিয়া। দক্ষিণ ভারতীয় চলচ্চিত্রের আলোচিত অভিনেত্রীদের একজন তামান্না ভাটিয়া। তবে বর্তমানে অভিনয়ের চেয়ে আইটেম গানে বেশি দেখা যাচ্ছে বাহুবলী খ্যাত এই অভিনেত্রীকে। সাম্প্রতিক সময়ের আইটেম গানে তার নৃত্যগুণের পাশাপাশি তার সৌন্দর্য আর গ্ল্যামারের দিকে বুঁদ হয়ে থাকেন তার ভক্তরা। সেই ধারাবাহিকতায় ফের একবার আইটেম গানে দেখা যাবে দক্ষিণের এই মিল্কি বিউটিকে। জেলার সিনেমা কাভালা আর স্ত্রী টু সিনেমার আজ কি রাত এর মতো গানের রেশ কাটতে না কাটতেই আরও একটি নতুন গানে ভক্তদের মাঝে ঝড় তুললেন তামান্না। এবার তাকে দেখা যাবে মুক্তির অপেক্ষায় থাকা raid 2 সিনেমার নাশা গানে। গত এগারোই এপ্রিল টি সিরিজের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে মুক্তি দেওয়া হয়েছে গানটি। প্রকাশের পর থেকে তামান্নার নতুন লুক নজর কেড়েছে ভক্ত অনুরাগীদের। গানটির ভিউজের দিকে নজর দিলে গানটির দর্শক গ্রহণযোগ্যতার বিষয়ে স্পষ্ট ধারণা পাওয়া যায়। মুক্তির তিন দিনে গানটির ভিউ দাঁড়িয়েছে এক কোটি চুয়াত্তর লাখেরও বেশি। হাই ভোল্টেজের আইটেম এই গানটি সিনেমার গল্পের গুরুত্বপূর্ণ সময়ে রাখা হবে বলেও জানা গিয়েছে। কিছুদিন আগেই গানটির একটি ভিডিও ক্লিপ সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে আর মুহূর্তেই হয়ে যায় ভাইরাল। ভিডিওতে দেখা যায় তামান্নার পরনে ঝলমলে ব্রালেট ও সাদা থাই স্লিট লেহেঙ্গা। তিনি ক্যামেরার সামনে পোজ দিচ্ছেন, চুল উড়ছে বাতাসে আর তার পেছনে দাঁড়িয়ে আছেন ব্যাকগ্রাউন্ড ডান্সাররা। ক্লিপে আবেদনময়ী রূপে নজরে আসার পর থেকেই তাকে নিয়ে মজেছেন নেটিজেনরা। সেই সাথে দারুণ আগ্রহ দেখা গেছিল ভক্ত অনুরাগীদের মধ্যে। সে প্রত্যাশা অনেকটাই পূরণ করেছেন এই অভিনেত্রী। কিন্তু গানটিতে নাচতে কত টাকা পারিশ্রমিক নিচ্ছেন তামান্না? শোনা যায় নাশা গানের জন্য প্রায় এক কোটি চল্লিশ লাখ টাকা পারিশ্রমিক নিয়েছেন এই অভিনেত্রী। এদিকে জেলার সিনেমায় কাভালা গানে পারফর্ম করার পর তামান্নাকে নতুন চোখে দেখা শুরু করেছে দর্শক। তার নাচ এতটাই সাড়া ফেলেছে যে নির্মাতারাও শুধু নাচের জন্য অভিনেত্রীকে নিয়ে আলাদাভাবে ভাবা শুরু করেছেন। দর্শকও ডান্স ডিভা হিসেবে পর্দায় বারবার দেখতে চাইছেন তামান্নাকে। যে কারণে কাভালার পর আরানমাই ফোর সিনেমার আচাচো ও জয় লাভা কুশার সুইং যারা এবং স্ত্রী টু এর আজ কি রাত আইটেম গানে পারফর্ম করতে দেখা গিয়েছে এই অভিনেত্রীকে। এদিকে দুই হাজার আঠারো সালে মুক্তিপ্রাপ্ত রেইড সিনেমার দ্বিতীয় কিস্তি raid 2 সিনেমার আইটেম গানে হাজির হবেন তামান্না। এই সিনেমায় অজয়ের বিপরীতে অভিনয় করছেন বাণী কাপুর। প্রথম পার্টে তার বিপরীতে অভিনয় করেছিলেন ইলিয়ানা ডিক্রুজ। রেইড সিনেমায় আরও অভিনয় করছেন রিতেশ দেশমুখ, রজত কাপুর, সুপ্রিয়া পাঠক সহ আরও অনেকে। তাছাড়াও সিনেমাটির বিশেষ চরিত্রে জ্যাকলিন ফার্নান্দেজ ও হানি সিংহের অভিনয়ের কথা রয়েছে। আগামী পহেলা মে সিনেমাটি প্রেক্ষাগৃহে মুক্তির পরিকল্পনা করেছেন নির্মাতারা। এদিকে টানা দুই বছর অভিনেতা বিজয় বর্মার সঙ্গে সম্পর্কে ছিলেন তামান্না ভাটিয়া। চলতি বছর তাদের বিয়ে করার কথা ছিল, কিন্তু সম্প্রতি দুজনে সেই সম্পর্কের ইতি টেনেছেন, আর এ বিষয়ে কেউ সরাসরি মুখ খোলেননি। দর্শক, তামান্নার এই আইটেম গানটি আপনি কি দেখেছেন? দেখে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।